আমার কলিজার ভাইয়েরদের গুলি হত্যা করেছে, তাদের বিচার একদিন হবে ইনশাআল্লাহ বলে গেলাম। আমার ভাইয়েরা কি ভুল করেছিল জবাব দে, একদিন তোদের জবাব দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তারপর কাজ করো। রাজাকার আমরা নয়, রাজাকার হলো তোরা। রাজাকার হয়ে বাঁচতে চাই না, ইমানের সাথে বাঁচতে চাই। এই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে দে, আর কত খেলা দেখাবি? এই বাংলাদেশের একটু শান্তিতে থাকতে দে শেখ হাসিনা। আমার দেশের জন্য জীবন দিব, তবুও তোকে থাকতে দিব না। আমার কোনো ভয় নাই, আমার সাথে আল্লাহ আছে। হক কথা বলতে চাই, হক পথে চলতে চাই। যারা শেখ হাসিনাকে সাপোর্ট করো তারা কমেন্ট করে জানিয়ে দিবেন। হক কথা বলতে, সত্য কথা বলতে কলিজা লাগে। কথাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমি জানি সুন্দরী মেয়েদের ভিডিওতে লাইক হয়, কিন্তু আমার ভিডিওতে লাইক দেয় না এই শেখ হাসিনা। আমরা টাকা সুন্দরী মেয়েদের পাগল না, আমরা হলো আল্লাহর পাগল। বাংলাদেশ চালাতে ভালো মানুষ দেখতে চাই, শেখ হাসিনাকে দেখতে চাই না। ভালো করে লিখতে পারি না, তাই কিছু মনে করবেন না। দুনিয়ার যত ভাইরাল মানুষ এখন কোথায়, এখন কথা বলে না কেন? সব মানুষ বেইমান। আমি সবাইকে বলি নাই, কিছু খারাপ মানুষ আছে তাদেরকে বলছি। আমি শান্তির দেশ চাই, কোনো অশান্তি চাই না। যে বোনেরা ঘরে থাকার দরকার আমার ভাইদের জন্য, সে বোনেরা রাস্তার নেমেছে। আমি চাই দুনিয়ার সব মানুষ এক হও, তাহলে জালেমদের বিচার করতে পারবে। সবাইকে বলছি, এখন ঘরে বসে থাকার সময় নাই, তাই সবাই আসেন, আমাদের জয় হবে ইনশাআল্লাহ। শেষমেশ কি হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ, তুমি একটা কিছু করো, আমার মুসলমান ভাইদের মরণ দেখতে চাই না। আমি একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের বাংলাদেশ কেন এমন হলো জানতে চাই। সবাইকে বলছি, আমার ভাইদের পাশে থাকবেন সব সময়, তাহলে আমাদের জয় হবে। যেখানে থাকো নামাজ আদায় করো, নামাজ আদায় করে আমার ভাইদের জন্য দোয়া করেন সবাই। আমার সোনার বাংলা কেন এমন হলো, কথাগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি জীবনে যুদ্ধ দেখি নাই, কিন্তু 2024 সালে যুদ্ধ দেখলাম। এই যুদ্ধ কবে শেষ হবে জানি না। অনেক মানুষ আছে এখনো ঘরে বসে আছে, তাদের কি লজ্জা করে না? আমি চাই শেষমেশ ভালো হয়, এটাই চাই। সবাইকে বলছি, ইলিয়াছ পাগলা সাথে থাকবেন সব সময়, তাহলে আমি কিছু করতে পারবো। সবাই দোয়া করেন আমাদের জয় হয়। এই ভিডিওতে 1000 লাইক চাই ভাই, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো, সমাধান করে দিবে। শয়তান শেখ হাসিনা শুধু ইন্টারনেট বন্ধ করে দেয়, ইন্টারনেট বন্ধ করে দিলে কিছু হবে না, আগে তোর বিচার করে ছাড়বো। ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।